আমাদের হলে ডাইনিং এবং ক্যান্টিনে খাবারের মান খুবই নিম্নমানের। প্রতিদিন আমাদেরকে হল কার্ড দেখিয়ে হলে ঢুকতে হয়। ইতিমধ্যে দেখতেছি যে কেন্দ্রে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করা হচ্ছে। আমি নির্বাচিত হলে আমি নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা নিশ্চিত করব সবার আগে। আসন্ন dacsu ও হল সংসদ নির্বাচনে আমি শামসুন নাহার হল সংসদে সমাজসেবা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতেছি। আমার পূর্বে কোনো ধরনের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছিল না, ভবিষ্যতেও আমার রাজনীতিতে আসার কোনো ধরনের সুযোগ নেই। আমি স্বতন্ত্র নির্বাচন করতেছি এই জন্যই যে আমি যেন আমার মতো যারা সাধারণ শিক্ষার্থী আছে আমি তাদের কন্ঠস্বর হইতে চাই, আমি তাদের হয়ে কথা বলতে চাই, আমি তাদের একজন প্রতিনিধি হইতে চাই। এই জন্য স্বতন্ত্র আমার নির্বাচন করা। আর আমি নির্বাচিত হলে আমি আমার হলের জন্য যেই কাজগুলো করব, প্রধানত আমি আমার হলের সমস্যাগুলো সমাধান করব। আমরা সহ আমাদের হলের যে শিক্ষার্থী বোনেরা আছে তারা প্রতিনিয়ত যে সমস্যাগুলো ফেস করে, যেমন হচ্ছে প্রতিদিন আমাদেরকে হল কার্ড দেখিয়ে হলে ঢুকতে হয়, প্রতিদিন আমরা যদি দিনে তিনবারও বের হই তিনবার আমাদেরকে আইডি কার্ড দেখাইতে হয়। এটা আমাদের জন্য একটা হয়রানিমূলক সিস্টেম। তো আমি এই সিস্টেমটাকে সমস্যার নিরসন করব, সেটার জন্য আমার পরিকল্পনা আছে। সেটার জন্য আমি হল পাঞ্চ কার্ডের মাধ্যমে পাঞ্চ করে যেন ঢুকতে পারে সেই ব্যবস্থা করব, ডিজিটালাইজড করব আমার হলকে। দ্বিতীয়ত আমি যেটা করতে চাই সেটা আমাদের হলের কোনো ধরনের মেডিসিন কর্নার নাই বা ফার্মেসি নাই। এই ক্ষেত্রে দেখা গেছে গিয়ে আমাদের যদি একটা, আমরা যখন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি, একটা নাপার দরকার হইলেও আমাদেরকে পিজি হসপিটাল অথবা ঢাকা মেডিকেল কলেজে যাইতে হয়, যেটা আমাদের জন্য অনেক সময় যে আমরা অনেক অনেক সমস্যা ফেস করি। মেয়ে হিসাবে রাত বিরাতে তো বের হইতে পারি না, সেটা তো একটা সমস্যা আছেই। সেই ক্ষেত্রে আমি আমার হলে একটা ফার্মেসি স্থাপন করব এবং একজন অভিজ্ঞ ফার্মাসিস্ট রাখবো, সেখানে ফার্স্ট এইড কিছু সরঞ্জামাদি রাখবো, যেন আমরা আমাদের শিক্ষার্থী বোনেরা যে কোনো সমস্যায় সমাধান করতে পারে, কোনো ধরনের হেলথ রিলেটেড সমস্যায় পড়লে তারা যেন জরুরি ভিত্তিতে সেবা পায়। আমাদের হলে মোট অ্যালটমেন্ট হচ্ছে 4096 জন। সেক্ষেত্রে আমাদের হলে আছে আমরা আবাসিক শিক্ষার্থী 1300 জন, 1300 প্লাস, 2/3 শিক্ষার্থী অনাবাসিক। সেক্ষেত্রে হল প্রশাসন থেকে তাদের জন্য কোনো ধরনের সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হয় না। আমি সেই ক্ষেত্রে ইভেন এমনকি তাদেরকে হলে প্রবেশের নিশ্চয়তাটুকু পর্যন্ত দেয় না, তারা হলে প্রবেশ করতে পারে না, আইডি কার্ড দেখিয়েও পারে না। সেই ক্ষেত্রে আমি নির্বাচিত হলে সবার আগে আমার অনাবাসিক বোনদের জন্য যেটা করব সেটা হচ্ছে তারা যেন হল কার্ড দেখিয়ে অথবা বিশ্ববিদ্যালয় আইডি কার্ড দেখিয়ে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হলে হয়রানিমুক্ত প্রবেশের এবং থাকার নিশ্চয়তা পায়। এছাড়াও আমাদের হলে ডাইনিং এবং ক্যান্টিনে খাবারের মান খুবই নিম্নমানের। সেই ক্ষেত্রে আমি ডাইনিং ক্যান্টিনে খাবারের মান উন্নয়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ করব। এটা নিয়ে আমি আমার বিস্তারিত পদক্ষেপ বলেন আমি বিস্তারিত পরিকল্পনা গ্রহণ করেছি যে খাবারের মান উন্নয়নে আমি প্রয়োজনে ডাইনিং ক্যান্টিনের মালিক পরিবর্তন অথবা তাদেরকে ভর্তুকির আওতায় নিয়ে আসা, প্রয়োজনে একটা মনিটরিং সেল গঠন করা প্রতিনিয়ত পর্যবেক্ষণের জন্য।
মানে আমি হচ্ছে ডাইনিং এবং ক্যান্টিনের খাবারের মান উন্নয়নে আমার সর্বোচ্চ পদক্ষেপ নেব। আমি নির্বাচিত হলে আমি নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা নিশ্চিত করব সবার আগে। এখন আমরা ইতিমধ্যে দেখতেছি যে কেন্দ্রে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করা হচ্ছে। কেন্দ্রের অবস্থা খুব একটা যে ভালো, আবার খুব একটা যে খারাপ তাও না, অনেকটাই সহমর্মিতা বা সুসম্পর্ক আছে। লেভেল প্লেয়িং ফিল্ডটা বলা যায় ভালোই ভালোই আছে এখনও পর্যন্ত। সামনে কি হয় আমরা জানি না, কিন্তু আমাদের হলে আলহামদুলিল্লাহ লেভেল প্লেয়িং ফিল্ড অনেক ভালো, অনেক ভালো।